এই যে মসজিদটি দেখছেন এটি হচ্ছে দুটি দেশের ভূখণ্ডে অবস্থিত। বাংলাদেশ প্রান্তে হচ্ছে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানা এবং ভারত প্রান্তে হচ্ছে পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার সাহেবগঞ্জ থানায় অবস্থিত।
না, এই দুই দেশের ভূখণ্ড নিয়ে অবস্থিত এই মসজিদটার কিন্তু মানে জন্মসাল হচ্ছে আঠারোশো বিশ সালে, তখন ছিল ব্রিটিশ ভারত। সেই সময়ে এই মসজিদটা তৈরি হয়েছিল, তখন ভবন ছিল এইটা, এটা হচ্ছে আর কি পুরাতন ভবন আর কি। এখন আমরা বাংলাদেশ ভূখণ্ডের মধ্যে আছি, কিন্তু এই যে দেখুন আমরা এখন চলে আসলাম, এখন কিন্তু আমরা ভারতের ভূখণ্ডে চলে এসেছি। এটা হচ্ছে ভারতের সাইড। এই মসজিদটা ভারত বাংলাদেশ দুই দেশ নিয়েই অবস্থিত। তবে এই মসজিদটা এখনো কিন্তু আন্ডার ডেভেলপমেন্ট হয়ে আছে। বাংলাদেশের প্রান্তের মানুষজন এটার একটা ডেভেলপ চাইলেও কিন্তু ভারতের প্রান্তের মানুষজনের কথা বলবো না, মূলত প্রশাসন বরাবর বাধা দিয়ে এসেছে। এই যে মসজিদটা দেখছেন এটা আন্ডার ডেভেলপমেন্ট হয়ে আছে, এই যে কাজ করতে করতে বাধা, এই বাধাটা এসেছে কিন্তু সম্পূর্ণ বিএসএফ এর কাছ থেকে, এবং বিএসএফ এই মসজিদের কাজটা করতে দেয়নি। দর্শক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণ বাঁশজানি এমন একটা মসজিদে, যে মসজিদটা হচ্ছে দুই দেশের ভৌগোলিক অংশে অবস্থিত। Dear guys, today we will go to the Destai of mosque. This mosque is located by the two territory or two uh, different territory geographical area of Bangladesh. Bangladesh part is Kurigram and another part is India, West Bengal, Cooch Behar district. আমরা এখন প্রায় কাছাকাছি, তাই না? কাছাকাছি। যেই এলাকা দিয়ে এখন যাচ্ছি এটা হচ্ছে পুরোপুরি সীমান্তবর্তী একটা গ্রাম, সীমান্তবর্তী একটা গ্রাম। এর ডানে বামে কোথাও বাংলাদেশ, কোথাও ভারত, এবং এই এলাকার মানুষজন মানে আপনি সেইভাবে আইডেন্টিফাই করতে পারবেন না যে এই গ্রামের কে বাংলাদেশি আর কে ভারতের। অ্যাকচুয়ালি কাঁটাতারের বেড়া এখানে আছে, কিন্তু কাঁটাতারের বেড়ার এপারেও কিন্তু এখানে ভারতীয় অনেক মানুষজন বসবাস করে। আর যদি আমরা আরো মানে সুস্পষ্টভাবে বলতে চাই তাহলে ভারতীয় যে সমস্ত জনগণ এই বর্ডারের আশেপাশে বসবাস করে তারা কিন্তু অনেকাংশে বাংলাদেশের উপর নির্ভরশীল। বিশেষ করে তারা কাঁটাতার পেরিয়ে দিনে দুইবারের বেশি কিন্তু তারা তাদের মানে অরিজিনাল ভূখণ্ডে যেতে পারে না, তাই যে কোনো কাজের জন্য তাদেরকে আমাদের দেশেই আসতে হয়। ওই ওগুলা ভারতের কৃষক, তাই না? ওই যেগুলো দেখা যাচ্ছে ভারতের কৃষক, ওরা কাজ করছে।
This field worker are mixture of Bangladesh and Indian people.
R একদম প্রান্তিক এলাকায় চলে এসেছি যেখানে একসাথে কাজ করছে ভারত এবং বাংলাদেশের চাষিরা।
This is the different and too much different area of this world because this territory is made by two different nations, but every nation are each other, it's together.
R আমাদের গন্তব্য হচ্ছে সেই দক্ষিণ বাগজানি জামে মসজিদ, যে মসজিদ দুই দেশের ভূখণ্ডে অবস্থিত একটা মসজিদ আর কি।
Now we are going on to the this different mosque.
মানে এক কথায় আমরা ঢুকে গেছি একদম ভারতের পেটের মধ্যে, চারিদিকেই ভারত, শুধু একটা সাইড হচ্ছে Bangladesh.
Now we are reached in the uh, by near uh, area, but this uh, way is the walking distance and this way is not uh, able to ride the bike.
ওই যে লেখা আছে সামনে, সামনে ভারত,
So we are walking to this way, and uh, this area is too much different.
অর্থাৎ ওই সামনের বাড়ি ঘরগুলো ভারতের মধ্যে।
This village is uh, uh, built by two different countries, Bangladesh and India.
আমার সামনে যে ভাই হাঁটতেছে বোধহয় বাংলাদেশের।
And we are see uh, people who are carry a baby and uh, stand on uh, camera.
hmm
He is Bangladeshi people, but now he are entered the India. So a signboard, this signboard is signal to us.
দর্শক, আমার পিছে লেখা আছে সামনে ভারত, অর্থাৎ বাংলাদেশের সীমানা শেষ। আর যে পিছনের অংশটা দেখছেন এটাই হচ্ছে ভারত। এই গ্রামটা এইভাবে গঠিত, অর্থাৎ এই গ্রামের কেউ ভারতের, কেউ বা বাংলাদেশের। পিছনে কিন্তু বাংলাদেশের সীমান্ত ফেলে আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এটা কিন্তু এখন আমরা পুরোপুরি ভারতীয় ভূখণ্ডের মধ্যে আছি। এই এই যে জায়গা দিয়ে আমরা হাঁটছি এটা হচ্ছে ভারত, অর্থাৎ এই গ্রামটার বাংলাদেশ অংশটা শেষ করে এখন আমরা ভারতের অংশ দিয়ে হাঁটছি। এখন আছি আমরা ভারতের মধ্যে। অবশ্য সামনে যে মসজিদটাতে আমরা যাচ্ছি সেই মসজিদ হচ্ছে আবার ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যেই অবস্থিত। সামনে দেখা যাচ্ছে একটি দোকান। এই দোকানের অবশ্য এই যে আপনাদেরকে দেখাই, হ্যাঁ, বাড়ির সাথে এই দোকান। আর এই দোকানের পণ্যগুলো অবশ্য সব বাংলাদেশ থেকে আসে। এখানে কিন্তু সমস্ত প্রকারের, আমি যে কথাটা বলেছিলাম যে জীবন যাপনের জন্য ইন্ডিয়ানদের যা কিছু লাগে এখানে সবকিছু নির্ভর করে বাংলাদেশিদের উপর। সামনে ভারত, সীমান্ত অতিক্রম করা নিষেধ, আদেশ ক্রমে বিজিবি। অর্থাৎ এই বাড়িগুলো হচ্ছে ভারতের বাড়ি, তাই না ভাই? এই ওই যে সামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো, আপনারা তো বাংলাদেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম কি ভাইজান আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা সাজু।
সোহেল রানা সাজু। এ ভাই হচ্ছে বাংলাদেশি, একদম সীমান্ত ঘেঁষে তার বাড়ি। অর্থাৎ এই গ্রামটাই হচ্ছে ভারত বাংলাদেশ একদম মিলিত, যৌথ মিলে।
যৌথ মিলে
আর মুরব্বিও বাংলাদেশি।
বাংলাদেশ।
আমি আগে ছিলাম, এখন নাই।
আচ্ছা হ্যাঁ, ও এখন
এখন ভুনিয়া বাড়িতে
আগে এই জায়গায় ছিল, এখন ভয়।
ও ভুরুঙ্গামারি সদরে চলে গেছে। আচ্ছা, ধন্যবাদ।
তাদের অত্যাচার।
এই যে আমরা চলে এসেছি এই সেই মসজিদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটা। এই মসজিদ হচ্ছে আহ ভারত বাংলাদেশ দুই দেশের ইয়াতে অবস্থিত। এই যে দেখছেন আহ লেখা আছে সামনে ভারত, অতিক্রম করা নিষেধ। অর্থাৎ এই বাড়িগুলো হচ্ছে ভারতের আর এটা হচ্ছে বাংলাদেশ।
And now you see the front of this mosque. This mosque right side is India and left side is Bangladesh, and there have a signboard of this mosque.
আর এই যে যে মসজিদ দেখছেন, এই মসজিদটা হচ্ছে দুই দেশের মাটিতে অবস্থিত। এই সেই মসজিদ, দক্ষিণ Banshjani ঝাকুয়াটারি জামে মসজিদ।
This signboard is established in the middle point, Bangladesh and India in between.
হুম দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানে ভারত বাংলাদেশ মিডল পয়েন্টে, অর্থাৎ যে গ্রামটা, এই যে আমার পিছনে বাড়িগুলো দেখছেন ভারত, আবার এই যে এগুলো এগুলো হচ্ছে বাংলাদেশ। আর আমার এই পিছনে যে মসজিদটা, মসজিদের অর্ধেক ভারতের অর্ধেক বাংলাদেশের।
আর আরেকটা বিষয় বলে রাখি যে এই যে এখানে মসজিদটা দেখছেন, মসজিদের কাজ করতে করতে এখানে ভেঙে ফেলা হয়েছে। এই কাজগুলো করেছে হচ্ছে বিএসএফ, অর্থাৎ বিএসএফ এই মসজিদটা বরাবরই তৈরি করতে দিতে তারা বাধা দিয়ে আসছে। তবে মসজিদটা কিন্তু অনেক পুরনো, এটা আঠারোশো বিশ খ্রিস্টাব্দ থেকে এই মসজিদটা এখানে ছিল। কিন্তু দেশ ভাগ হয়ে যাওয়ার পর থেকে ভারত প্রশাসন থেকে বরাবরই চেয়েছিল যাতে এই মসজিদটা না থাকে, তারা ওই মসজিদটার পক্ষে ছিল না, যার কারণে তারা বারবার এই মসজিদটা ভাঙার চেষ্টা করেছে, যার কারণে কিন্তু এই মসজিদটা নির্মাণাধীন অবস্থাতেই রয়ে গেছে। সে দক্ষিণ বাগজানি মসজিদ, এই মসজিদটা হচ্ছে দুটো ভূখণ্ডে অবস্থিত। বাংলাদেশ প্রান্তে হচ্ছে কুড়িগ্রাম জেলার থানা এবং ভারতের প্রান্ত হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যের কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানা। এই দুই দেশের ভূখণ্ড নিয়ে অবস্থিত এই মসজিদটার কিন্তু মানে জন্মসাল হচ্ছে আঠারোশো বিশ সালে, তখন ছিল ব্রিটিশ ভারত, সেই সময়ে এই মসজিদটা তৈরি হয়েছিল। তখন ভবন ছিল এইটা, এটা হচ্ছে আর কি পুরাতন ভবন আর কি। এখন আমরা বাংলাদেশ ভূখণ্ডের মধ্যে আছি, কিন্তু এই যে দেখুন আমরা এখন চলে আসলাম, এখন কিন্তু আমরা ভারতের ভূখণ্ডে চলে এসেছি। এটা হচ্ছে ভারতের সাইড। এই মসজিদটা ভারত বাংলাদেশ দুই দেশ নিয়েই অবস্থিত। তবে এই মসজিদটা এখনো কিন্তু আন্ডার ডেভেলপমেন্ট হয়ে আছে। বাংলাদেশের প্রান্তের মানুষজন এটার একটা ডেভেলপ চাইলেও কিন্তু ভারতের প্রান্তের মানুষজনের কথা বলবো না, মূলত প্রশাসন বরাবর বাধা দিয়ে এসেছে। এই যে মসজিদটা দেখছেন এটা আন্ডার ডেভেলপমেন্ট হয়ে আছে, এই যে কাজ করতে করতে বাধা, এই বাধাটা এসেছে কিন্তু সম্পূর্ণ বিএসএফ এর কাছ থেকে, এবং বিএসএফ এই মসজিদের কাজটা করতে দেয়নি, যার কারণে মসজিদটা এমনই আছে। তবে এই মসজিদে কিন্তু দুই দেশের মানুষই এসে নামাজ আদায় করছে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ এখানে দুই দেশের মানুষই পড়ছে। বাংলাদেশি ইমাম সম্ভবত, মুয়াজ্জিন হচ্ছে ইন্ডিয়ান, এভাবেই কিন্তু এখানে চলছে। এখানে কিন্তু সীমান্তের যে একটা বাধা অথবা দুই দেশের যে একটা বিভেদ, সেই বিভেদ ভুলে গিয়ে এখানকার মানুষজন কিন্তু একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আল্লাহকে ডাকছে, এবং প্রতি জুম্মাবারে কিন্তু এখানে প্রচুর মানুষ হয় এবং বাইরে থেকে অনেক পর্যটক আসে এই মসজিদটাকে শুধু দেখার জন্য। আমি একটা মানুষ, এখন দুই দেশে আমার দুই পা আছে।
I am a simple man. My two legs are in between two countries, different countries.
এইমাত্র আমি এখন বাংলাদেশে অবস্থান করছি।
Now I am in Bangladesh and now in India.
আহা, তো বন্ধুরা, এই মসজিদটা কিন্তু অনেক পুরাতন মসজিদ, জুম্মা মসজিদ।
Uh, so it's really uh, exciting uh, for me.
মসজিদটা Under development হয়ে আছে। আসলে ভারতীয় কর্তৃপক্ষের সদিচ্ছার অভাবে মসজিদটা আসলে ডেভেলপমেন্ট করা সম্ভব হয়নি, তবে হয়তো বা অদূর ভবিষ্যতে হবে।
India and Bangladesh, both country people are coming for the prayer uh, five times in this mosque.
এই যে আপনারা এই অংশটা দেখছেন, এটা কিন্তু বিএসএফ ভেঙে ফেলেছিল যখন এখানে কনস্ট্রাকশনের কাজ চলে, সেই সময় এসে এটা ভেঙে ফেলেছিল।
Uh, there have no any caution and there have no any differentiation because they are Muslim, and five times they are pray to Allah in this mosque.
আর এই যে building এর কাজটা দেখছেন, এটা কিন্তু রাতারাতি বাংলাদেশের মানুষজনই করেছিল আন্তরিকতার সাথে, কিন্তু ভারত এটা করতে দেয়নি। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই মসজিদটাতে দুই দেশের মানুষই একসাথে নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করে, এমনকি জুম্মার নামাজও কিন্তু এখানেই আদায় হয়।
There have no any problem to different countries people.
আর যদি কেউ চান যে এখানে এসে ভারতীয় পণ্য কিনবেন, ভারতীয় বিভিন্ন কসমেটিক্স, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে আশেপাশে যে বাড়িগুলো দেখছেন, এই বাড়ি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মোটামুটি একটা করে দোকান আছে। এই সমস্ত দোকানদাররা কিন্তু বাংলাদেশ থেকেও পণ্য কিনে, আবার ভারত অর্থাৎ কাঁটাতারের বেড়ার ওই পারে গিয়েও পণ্য কিনে নিয়ে আসে। আপনি যাইতে পারেন। আর ভারতের মানুষজনের খাওয়া দাওয়া সবকিছু কিন্তু নির্ভর করে হচ্ছে এই বাংলাদেশের মানুষের উপরে। তাদের নিরাপত্তাটাও এবং তাদের স্বাস্থ্য ঝুঁকি সবকিছুই বলতে গেলে নির্ভর করে বাংলাদেশের উপরে। যদিও বা তারা স্বীকার করে বা না করে, কিন্তু এই এলাকার লোকেরা যারা বিশেষ করে ব্যাক Danger, কাঁটাতারের বেড়ার এই পারে যে সমস্ত মানুষের বাড়িঘর, তারা কিন্তু স্বীকার করে বাংলাদেশ ছাড়া তাদের পক্ষে চলাচল করা একেবারে অসম্ভব। তো বন্ধুরা, এই হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে দুই দেশের মানুষ এক স্রোতে এসে মিলিত হয়েছে, একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একসাথে খায়, একসাথে ওঠে, একসাথে বসে, একের বিপদে অন্য এগিয়ে আসে। সেই জায়গায় হচ্ছে এই দক্ষিণ বাঁশজানি, কুড়িগ্রাম জেলা, অপরদিকে ভারতের কুচবিহার জেলার সাহেবগঞ্জ, কুড়িগ্রামের ভুরুঙ্গামারী। এখান থেকে বিদায় নিচ্ছি। This is br Masud, brother Masud vlog, and you are always welcome to our channel. So bye bye.